এই নায়কের নাম কি?
সালমান খান।
সালমান খান, ভুল হয়ে গেছে ভাই। আচ্ছা, এই নায়কের নাম কি?
এর নাম মান্না।
মান্না, ভুল। আচ্ছা, এটার নাম কি?
ঋত্বিক।
ঋত্বিক, ভুল। আচ্ছা, এই নায়কের নাম কি?
এটার নাম হলো ইলিয়াস কাঞ্চন।
ইলিয়াস কাঞ্চন, ভুল হইছে। এই নায়কের নাম কি?
সাকিব খান।
সাকিব খান, ভুল হইছে। আচ্ছা, এর নাম কি?
এর নাম হচ্ছে সালমান শাহ।
সালমান শাহ, ভুল হইছে। এই নায়কের নাম কি?
শাহরুখ খান।
দর্শক ভাই বন্ধুরা, আকর্ষণীয় খেলা লই আইছি আপনারা সামনে, আকর্ষণীয়।
কি খেলাটা ভাই?
এনো পাঁচটা নায়কের ছবি আছে।
আচ্ছা,
আপনি এই পৃষ্ঠাতে যদি কইতারুন নায়কের নাম কি লাডি দেয়া ধরিয়া, তাহলে এক হাজার টাকা পুরস্কার দেব।
হ্যাঁ, মানে ছবির নাম কইতে লেখা একটা পুরস্কার।
হ্যাঁ, নায়কটার নাম কইতারলে এক হাজার টাকা পুরস্কার দেব, পারবেন?
ভাই আমি পারবাম। হ্যাঁ ধরুন।
তাহলে আমি ধরতাম। আচ্ছা, এই নায়কের নাম কি?
এই নায়কের নাম হইতাছে ডিপজল।
ডিপজল, ভুল হইছে।
হ্যাঁ ভুলে গেছে ভাই,
হ্যাঁ, ভুল হয়ে গেছে ভাই, আপনার লাগে আর দুইবার। আচ্ছা, এই নায়কের নাম কি?
এটা মান্না।
মান্না, ভুল হইছে, আর একবার দেওয়ান যাইব, ঠিক আছে।
হ্যাঁ
এই নায়কের নাম কি?
সালমান খান।
সালমান খান, ভুল হয়ে গেছে ভাই, আপনি ফিসে যান গা, একটা হচ্ছে না, যান গা, যান গা।
ভাই একটা হইছে না তিনটা?
লাঠি দেখার কাছে দিয়ে যান, আপনি খেলবেন তো?
হ্যাঁ ভাই পারবাম না দেখে কইতে পারবাম।
আচ্ছা, এই নায়কের নাম কি?
এর নাম মান্না।
মান্না, ভুল। আচ্ছা, এই নায়কের নাম কি?
এর নাম হইতেছে আলেকজান্ডার।
আলেকজান্ডার, ভুল হইছে। আরেকটাই আছে আপনার। এই নায়কের নাম কি?
অনন্ত জলিল।
অনন্ত জলিল, ভুল। জান কেমন। যারা যারা আওড়া এমরা পড়বেন আপনারা দুইজন এমরা পড়ুন।
ভাই আমরা কি সিরিয়াল আর পাইতাম না?
না না, এনো আইন দেন, এনো এনো আয় পড়ুন, এনো আয় পড়ুন, এনো আয় পড়ুন, এনে দেখবেন। এ ভাই, আপনি খেলবেন তো নাকি?
হ্যাঁ খেলবাম।
আচ্ছা, আমি ধরতাছি, নায়কের মাথার মাথায় ধরতাছি, নামটা কইবেন আপনি, ঠিক আছে?
জি বলেন।
আচ্ছা, এটার নাম কি?
ঋত্বিক।
ঋত্বিক, ভুল। আচ্ছা, আরেকবার, এটার নাম কি?
শাহরুখ খান।
শাহরুখ খান, ভুল হইছে। আচ্ছা, এটার নাম কি?
শাকিব খান।
ভুল হইছে, এদিকে আয় পড়ুন,
লাডি লাডি দেখেন লাডি।
লাঠি দেন। ভাই খেলবেন, বড় ভাই খেলবেন?
অবশ্যই অবশ্যই খেলার জন্য এসে এক হাজার টাকা নিব।
আচ্ছা, যাই হোক, আমি ধরতাছি, নায়কের মাথার মধ্যে ধরবাম, আপনি নামটা কইবেন খালি।
আচ্ছা,
আচ্ছা, এই নায়কের নাম কি?
এটার নাম হলো ইলিয়াস কাঞ্চন।
ইলিয়াস কাঞ্চন, ভুল হইছে। এই নায়কের নাম কি?
সোহেল রানা।
সোহেল রানা, ভুল হইছে। এই নায়কের নাম কি?
ওটা ভুল হয়ে গেল।
হ্যাঁ,
এটা হলো নায়ক রুবেল।
আচ্ছা, এদিকে আয় পড়ুন, ভুল হইছে।
আমারটা হয় নাই।
না, পুরস্কার আপনারা কেউ মনে হয় পাইতেন না।
হ্যাঁ
আচ্ছা ভাই খেলবেন তো? হ্যাঁ।
হ্যাঁ ভাই।
আচ্ছা, নায়কের মাথার মধ্যে ধরতাছি, খালি নামটা কইবেন। এই নায়কের নাম কি?
সাকিব খান।
সাকিব খান, ভুল হইছে। আচ্ছা, এই নায়কের নাম কি?
ওমর সানি।
ওমর সানি, ভুল হইছে এটাও। এই নায়কের নাম কি?
শাহরুখ খান।
শাহরুখ খান বলেছে। ইন্দায়পুর। এ ভাই খেলবা তুমি?
হ্যাঁ হ্যাঁ, লাড়ি কই, লাড়ি কই?
এলা দেনছেন ভাই, যে নাম কই তারবা তারে এক হাজার টাকা পুরস্কার দেন।
হ্যাঁ
এই দেখো টিয়ার কোনো অভাব নাই, দেখো টিয়া কত লইছি, সব টিয়া কিন্তু তোমরা লেগে আনছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কইতে পারবো।
তোমরা যদি না কই তার তো আমার করার কিছু নাই।
আচ্ছা আমি কইতে পারবো।
নায়কের মাথার মধ্যে আমি লাইট রাখতাম, তুমি নামটা কইবা।
আচ্ছা, এর নাম হচ্ছে সালমান শাহ।
আচ্ছা এর নাম কি? সালমান শাহ বলেছি। এর নাম কি?
এর নাম হচ্ছে শাহরুখ খান।
শাহরুখ খান, এটাও ভুল। এর নাম কি?
এটা ভুল, এটা হচ্ছে মান্না।
মান্না, এন্দা পরে এটাও ভুল।
কি কোন ভুল হয়ে গেছে এটাও?
হ্যাঁ হ্যাঁ এটাও ভুল। এ ভাই খেলবা তুমি?
আর ভাই।
তোমার মাথার চুলের রঙ কয়টা? এন্দা এবার কিরম লাল হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আমি খেলাটা ধরতাছি, নায়কের মাথার মধ্যে লাঠিটা ধরবাম, নামটা কইবা, ঠিক আছে? আসছো না। এই নায়কের নাম কি?
শাহরুখ খান।
শাহরুখ খান বলেছি। এই নায়কের নাম কি?
মান্না।
মান্না বলেছি। এই নায়কের নাম কি?
শাকিব খান।
শাকিব খান। এন্দা পরে বলেছে সব। এই ছোট ভাই, আর একজন মানুষ আছে, তুমি যদি পুরস্কার তুমি যদি নামটা কইতারো তে পুরস্কার তুমি লইয়ে দেবা, ঠিক আছে? আমি নায়কের মাথার মধ্যে ধরতাছি, তুমি খালি নামটা কইবা। এই নায়কের নাম কি?
পুষ্পা।
হ্যাঁ, পুষ্পা।
পুষ্পা।
আচ্ছা বলেছি। এই যে এটার নাম কি?
শাকিব খান।
শাকিব খান, এটাও ভুল হয়ে গেছে। এটার নাম কি?
মান্না।
মান্না। তার মানে পুরস্কার তোমরা কেউ পাইলে না, এটাও ভুল হয়েছে। এদিকে আয়ো,
ভাই আরেকবার কি শ্বাস পাই আমরা?
অবশ্যই চান্স দেওয়ান যাইব, ঠিক আছে?
হুম
আবার ভালো করে দেখুন এই যে নায়ক নায়কের ছবিটি,
আচ্ছা
খালি মাথার মধ্যে ধরবাম, ধরার লগে লগে যে লোকে কই তারবো তার এক হাজার টাকা পুরস্কার দেন। যাও যাও, সিরিয়াল দরকার, সিরিয়াল দরকার, যাও সবাই যাও।
যান যান যান, সিরিয়াল ধরে।
এই সামনে কি সুরেশ ভাই, আমি আপনাদের দুই নাম্বার রাখবো, পিছনে আমরা সমস্যা।
আমি প্রথম।
এই যে বড় ভাই বেহার আগে, ঠিক না?
হ্যাঁ ইয়েস।
ঠিক আছে ভাই, ওহন তো দেখাইলাম সবকিছুই, ওহন খালি নামটা কই দিবেন।
হ্যাঁ,
আচ্ছা এই নায়কের নাম কি?
এটার নাম রিয়াজ।
রিয়া, ভুল হইছি। আপনি আইন কেন লেগে না? হইতো না, হইতো না, এদিকে আয় ফুরুন, এদিকে আয় ফুরুন ভাই,
না ভুল হয়েছে, আমি আয় পড়ছি। হ্যাঁ এদিকে আয় পড়ছি।
এই দেন, এই ভাই দেন।
প্রথম আবার। হ্যাঁ আচ্ছা, এর নাম কি?
জি জি, আচ্ছা নায়ক ইসমাইল ভাই।
নায়ক ইসমাইল ভাই। না রে ভাই ভুল হইছে, এদিকে আয় ফুরুন। এ ভাই খেলবেন তো? হ্যাঁ আচ্ছা, এই নায়কের নাম কি?
হুম, এর নাম হচ্ছে সিরিয়াস।
রিয়া, বলেছে, এদিকে আয় ফুরুন। আচ্ছা ভাই খেলবেন তো? হ্যাঁ, এই নায়কের নাম কি?
হ্যাঁ ভাই। শাহরুখ খান।
শাহরুখ খান, বলেছে, এদিকে আয় ফুরুন। বুঝলাম না আজকে কি পুরস্কার কেউ নিত না নাকি?
ভাই আমি নাম, আমি নাম।
হ্যাঁ আচ্ছা, এর নাম কি?
এটার নাম হচ্ছে ভাই এটটা।
এইটা না রে ভাই, এটা অন্য, ভুল হইছে। এদিকে আয় বলুন।
জি ভাই ধরেন।
আচ্ছা আমি ধরতাছি, নামটা খালি করবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
এই এই নায়কের নাম কি?
এই নায়কের নাম হচ্ছে জসিম।
এর নাম জসিম।
হ্যাঁ ভাই
ভুল হইছে, এদিকে আয় পড়ো। ভাই খেলবে তো না?
সবাই খেলাম।
এই নায়কের নাম কি?
ইচ্ছা।
এটা, এটাও ভুল হইছে। আচ্ছা খেলবা তো তুমি? হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা এই নায়কের নাম কি?
মান্না।
মান্না। সবই খালি ভুল হইলো, পুরস্কার তো কেউ পাইলো না। আজকাল আজকাল খেলা এই পর্যন্তই। যাই হোক, আপাতত কালকে আবার খেলা লই আইতাছি, নতুন খেলা। আজকাল পুরস্কার কেউ নিতাল না। এই দেখুন আপনারা খালি ভুল করছুন। মান্না, মান্নার ছবি তো লাগাইছি না।
মান নাই তো এনো নাই, মান্না নাই তো এনো, সালমান শাহ নাই।
হ্যাঁ, সালমান শাহ, সালমান শাহ ছবি না আছে? মানুষ যদি ধুন্দা নাই, আমি বুঝলাম না কিছু। আচ্ছা যাই হোক, আজকাল খেলা এই পর্যন্তই। আগামীতে কালকা আরো সুন্দর সুন্দর খেলা নিয়ে হাজির হইয়াম। ধন্যবাদ সবাইকে।